নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে বাবা লোকনাথের তিরোধান দিবস পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাংলার 1137 সাল ইংরাজি 1730 খ্রিস্টাব্দে জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন এবং ইংরাজির 1890 সাল এবং বাংলার 1297 সালে 19শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগ করেছিলেন। বাবা লোকনাথ হলেন অপার করুণার আধার। জীবিত অবস্থায় ও দেহত্যাগের পরেও তিনি সদা সর্বদা ভক্তদের রক্ষা করে চলেছেন। লোকনাথ বাবা তার ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করেন, এমনটাই বিশ্বাস করা হয়। শুধু তাই নয়, বাবা লোকনাথের আশীর্বাদে প্রবল আত্মিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। তিনি জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বলে তাই ওনাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার বলে মনে করা হয়। আবার অনেকেই মনে করেন তিনি শিবকল্প মহাযোগী, অর্থাৎ বাবা মহাদেবের অংশ। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে লোকনাথ বাবা তিরোধান দিবস পূজা পালন করবে সেই পূজা পদ্ধতি এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের লোকনাথ বাবা তিরোধান দিবস কবে পড়েছে। পূজা পালিত হবে বাংলার 19শে জ্যৈষ্ঠ 1432, ইংরাজি 3রা জুন 2025 মঙ্গলবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর বাবা লোকনাথের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি সাদা রঙের আসন পেতেছি এবং আসনে সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি পুষ্পর আসন করে নেব। তাই দেখো বন্ধুরা, বাবা লোকনাথকে আমি আসনে স্থাপন করেছি এবং তার পাশে আমি বাবা মহাদেবকেও আসনে স্থাপন করে নিয়েছি এবং ভগবানকে আমি প্রণাম করে নেব। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই বাবা মহাদেবের উদ্দেশ্যে এবং বাবা লোকনাথের উদ্দেশ্যে আমি একটি তেলের প্রদীপ প্রচলন করে নিয়েছি। এরপর আমি একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি সেই ধূপকাঠি দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব। এরপর ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা আমি ভগবানকে আরতি করে নেব।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এরপর বাবা মহাদেবকে আমি স্নানাভিষেক করাবো, কেননা মনে করা হয় বাবা লোকনাথের পূজার আগে সর্বপ্রথম বাবা মহাদেবের পূজা সম্পূর্ণ করে তারপর বাবা লোকনাথের পূজা সম্পূর্ণ করতে হয়। তাই দেখো, আসন থেকে আমি বাবা মহাদেবকে স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। পরিষ্কার পাত্রে আমি সামান্য পুষ্প, একটি বিল্লপত্র এবং চন্দন দিয়ে আমি বাবা মহাদেবকে স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি এবং সর্বপ্রথম বাবা মহাদেবকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। তোমরা এই দিন পঞ্চামৃত দিয়েও তোমরা বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে পারো এবং স্নানাভিষেক সময় অবশ্যই মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবাকে কাঁচা দুধ দ্বারা আমি স্নানাভিষেক করিয়ে নেব। বাবাকে এবার আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই আমি একটু পরিষ্কার জলে অগরু, গোলাপ জল এবং সামান্য পুষ্প দিয়ে আমি বাবা মহাদেবকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। বাবা মহাদেবের স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে বাবাকে আসনে স্থাপন করে দেব এবং বাবাকে একটি পৈতে নিবেদন করে দেব। সর্বপ্রথম বাবাকে আমি এখানে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দেবো, তোমরা কেশর চন্দনের তিলকও পরাতে পারো। এরপর চন্দন সহযোগে আমি বাবা মহাদেবকে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব। চন্দন সহযোগে আমি বাবার মস্তকে একটি বিল্লপত্র নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর বাবা মহাদেবকে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে বাবা লোকনাথের বিগ্রহতে পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। আমার চ্যানেলে আগে থেকে চিত্রপটে বাবা লোকনাথের পূজাবিধি দেওয়া রয়েছে, তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখে আসোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা ওই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এরপর বাবাকে আমি সামান্য দূর্বা দিয়ে এরপর বাবা শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং নমো শান্ত্রায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। বন্ধুরা, বাবা মহাদেবের পূজাবিধি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এরপর বাবা লোকনাথের আমি পূজাবিধি সম্পূর্ণ করব। তাই পরিষ্কার গামছায় আমি সামান্য গঙ্গা জল এবং সুগন্ধি দ্রব্য হিসাবে গোলাপ জল এবং অগরু দিয়ে বাবা লোকনাথের স্নানের কাপড়টি আমি প্রস্তুত করে নেব। এরপর আলতো হাতে আমি বাবা লোকনাথের বিগ্রহটি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার মতন মাটির বিগ্রহতে পূজাবিধি সম্পূর্ণ করবে, তোমরা এরকমভাবেই বাবা লোকনাথের স্নানাভিষেক সম্পূর্ণ করবে এবং তোমরা যারা পাথরের বা পিতলের বিগ্রহতে পূজা অর্চনা করবে, তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করবে। এরপর বাবাকে একটি পৈতে আমি নিবেদন করে দেব। বাবার বক্ষে আমি চন্দন সহযোগে একটি তুলসী পত্র আমি নিবেদন করে দেব। বাবা লোকনাথের সাদা ফুল যেহেতু অত্যন্তই প্রিয়, তাই বাবাকে আমি চন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা বাবাকে নিবেদন করে দেব। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথকে যেমন বাবা মহাদেবের অবতার বলে মনে করা হয়, তাই বাবা লোকনাথকে আমি এখানে চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব। এরপর বাবার শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করব। তাই বাবাকে আমি শ্বেতচন্দন সহযোগে আমি সাদা পুষ্প বাবার শ্রীচরণে আমি নিবেদন করে দেব।
এরপর বাবা লোকনাথকে আমি সামান্য দূর্বা চন্দন সহযোগে আমি বাবাকে নিবেদন করে দেব। এরপর বাবাকে তিলক পরিয়ে দেবো। তাই বাবাকে এখানে আমি শ্বেতচন্দনের তিলক পরাবো। বাবার যেহেতু সাদা রং অত্যন্তই প্রিয়, তাই বাবার কপালে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিলাম। তোমরা এর পরিবর্তে কেশর চন্দনের তিলকও পরাতে পারো। এরপর বাবার শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, বন্দেহং করুণা স্নিগ্ধ লোকনাথায় চরণাভুজাম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদাম। এই বলে বাবা শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, বন্দেহং করুণা স্নিগ্ধ লোকনাথায় চরণাভুজাম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদাম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা লোকনাথের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবা শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো, বন্দেহং করুণা স্নিগ্ধ লোকনাথায় চরণাভুজাম সর্বসিদ্ধি প্রদং দেবং ধর্ম কামার্থ মোক্ষদাম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবা লোকনাথের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বাবার আসনটি আমি সুন্দর করে সাদা পুষ্পের মাধ্যমে সাজিয়ে তুলব। বন্ধুরা, বাবা লোকনাথের যেমন সাদা ফুল অত্যন্তই প্রিয়, এছাড়াও বাবার প্রিয় ফুলগুলি হলো নীল শাপলা, নীল শালুক, এছাড়াও পদ্ম ফুল বাবার অত্যন্তই প্রিয়। এরপর বাবা লোকনাথের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো পূর্ণ বক্ষ শক্তি যথা লোকনাথায় সংহিতা সর্বরূপং স্বরূপং তাং দেবং প্রণমাম্যহম। এরপর বাবা লোকনাথ এবং বাবা মহাদেবকে আমি ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি বাবা মহাদেবকে ভোগ নিবেদন করব। তাই বাবা মহাদেবকে আমি এখানে সাদা বাতাসের ভোগ হিসেবে নিবেদন করেছি। পুষ্প এবং বিল্লপত্র সহযোগে বাবাকে সেই ভোগ আমি নিবেদন করে দেব। বাবা মহাদেবকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করে দেব। পানীয় জলেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। এরপর বাবা লোকনাথকে আমি ভোগ নিবেদন করব। তাই ভোগে আমি মিশ্রি এবং আমিত্তি দিয়েছি। তোমরা আমিত্তির পরিবর্তে তোমরা জিলিপিও দিতে পারো। পুষ্প এবং তুলসীপত্র সহযোগে বাবা লোকনাথকে আমি ভোগটি নিবেদন করে দেব। এরপর বাবার প্রিয় ফল তালের শাঁস এবং কালো জাম, এই ফল বাবার অত্যন্তই প্রিয়। তাই বাবাকে আজ আমি কালো জামটি দিতে পারিনি, বাবাকে তালের শাঁস এবং দুরকম ফল বানিয়ে দিয়েছি। তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। তুলসীপত্র এবং পুষ্প দিয়ে বাবাকে নিবেদন করে দেব। বাবাকে এই দিন কাঁচা দুধ নিবেদন করবে, তাই বাবাকে আমি এখানে কাঁচা দুধে একটু মিশ্রি দিয়ে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে বাবাকে নিবেদন করে দেব। এরপর বাবাকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি সামান্য মিশ্রি দিয়েছি। ফুল এবং তুলসীপত্র সহযোগে বাবাকে পানীয় জল আমি নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর বাবা মহাদেব এবং বাবা লোকনাথের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, ওনারা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। ভোগ নিবেদনের পর বাবাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
বাবার আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব বাবা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই লোকনাথ তিরোধান দিবসের দিন তোমরা কিভাবে বাবা লোকনাথের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।